গাইস আমার কাছে কিন্তু পনেরোটা সুপার মেডিকিট আছে, আর আমি এই পনেরোটা সুপার মেডিকিট দিয়ে কিন্তু রাশ করতে এসে পড়ছি। আর এখানে একটা এনিমি, ও ভাই ওপি একটা হেডশট মেরে কিন্তু ওকে ফিনিশ করে দিয়েছি। আর গাইস আমি কিন্তু এখানে আরো একটা এনিমির ফুট স্টেপস পাইতেছি, মনে হইতেছে এখানে আরো একটা এনিমি চলে আসছে। হ্যাঁ গাইস এখানে দেখি সত্যি সত্যি এনিমি এসে পড়ছে, কিন্তু আমার মশাটা নিয়ে যাইতেছে ভাই, কত বড় হারামি এনিমিটা। ও ভাই সাব আমি একটু কিছু এনিমিটার মারলাম, তার কাছে নাকি তেরোটা সুপার মেডিকিট ভাই। সেও মনে হয় মানে জোন পুষা ছিল আর কি, নইলে এতগুলো সুপার মেডিকিট কিভাবে জমাইবো। তো যাই হোক আমরা কিন্তু ম্যাপের দিকে লক্ষ্য করলে দেখতে পারবো আর একটা এনিমি আছে, আরো একটা এনিমি কিন্তু আমার সামনে আছে। আর গাইস আমার মশাটাকে সন্ধ্যা বাঁচায় দিছে, তো বাইকটা নিতে হবে। ও ভাই বাইকের এসপি কিন্তু খুবই লো, আমাদের আবার মশাটাকে যেতে হবে গাইস। আর আমাদের মশাটাকে অবস্থা কিন্তু টাইট করে দিছে, তার কাছে ট্রগন আছে, তার থেকে দূরে দূরে থাকতে হবে, নাহলে কিন্তু আমাদের চাঁদ দেশে পাঠিয়ে দিব। আর আমাদের কাছে কিন্তু অনেকগুলো ইনহেলার আছে, আমরা কিন্তু ইনহেলার টেনে টেনে বাইচে আছি, কারণ সুপার মেডিকেল কিন্তু আমাদের কাছে সাতাশটা হয়ে গেছে। আর আমি কিন্তু টিম আপ করার চেষ্টা করতেছি এখানে, মানে কোনোভাবে টিম আপ করুক, নাহলে কিন্তু তার কাছে ট্রগন আছে, সে কিন্তু জাতা মেরে একটা চাঁদা মারলে কিন্তু আমি একদম চাঁদা দেশে চলে যাবো। আর গেছে তাকে কিন্তু আমি টোকেন দিয়ে লোভ ধরাইতেছি যে আমি তোমাকে মারবো না, একটু বিশ্বাস ধরাইলাম, তো সেও কিন্তু আমাদেরকে টোকেন দিয়ে দিছে। মানে টিম আপটা কিন্তু একদম জমাজমিভাবে হয়ে গেছে। আর আমি কিন্তু বারবার হর্ন বাজাইতেছি মনস্টারটাকে, তো তাকে তুললাম। তো এখন কিন্তু জোনটা এখন শ্রিঙ্ক হয়ে যাবে, আর আমরা কিন্তু একটু পরে জোন থেকে বের হয়ে যাবো। তো চলো দেখা যাক আমরা কি জোন পুশ থেকে মানে জোন পুশ করে কি ম্যাচটাকে বয়া করতে পারি। আর যদি গাইস আমি ম্যাচটাকে বয়া করতে পারি জোন পুশ করে, তাহলে তোমরা সবাই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিবে। তো গাইস জোন কিন্তু পুরোপুরিভাবে ছোট হয়ে গেছে, আর আমি কিন্তু একটা সুপার ইনলার টেনে কিন্তু জোনের ভিতরে চলে গেলাম। আর ভাবছিলাম এনিমিটা কিন্তু নামবে, তো একটুখানি থামাইছিলাম, তো সে নামলো না। তো অবভিয়াসলি সে কিন্তু একটা জোন পুষা, তোমরা কিন্তু বুঝতেই পারতেছো তার হাব ভাব দেখা। আর আমাদের কাছে কিন্তু এখনো চব্বিশটা সুপার মিনিট আছে, তো চলো দেখা যাক আমরা কি বয়া করতে পারি নাকি। আর গাইস আমি বয়া করতে পারলে আবারও রিপিট করতেছি, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবা এবং আমাদের চ্যানেলে এই ভিডিওটাকে লাইক করে দিবা গাইস। তো চলো এখন কি আমরা বয়া করতে পারি নাকি। আর গাইস আমাদের কাছে কিন্তু এখনো বিশটা সুপার মিনিট আছে, জোন কিন্তু প্রায় লেগে লেগে ভাব, মানে এখনই কিন্তু জোনটা শেষ হয়ে যাবে। তো চলো দেখা যাক আমরা বয়া করতে পারি নাকি। ও ভাই এনিমিটা কিন্তু ডাউন হয়ে গেছে গাইস, এনিমিটা কিন্তু একেবারে ডাউন হয়ে গেছে ভাই, এলিমিনেট হয়ে গেছে ভাই বুইয়া। আর গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটাকে একটা লাইক করে দিবা। Bye bye.